নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। তবে আমি ভালো আছি সেটা একদমই এখন বলতে পারবো না। তো যাই হোক, ভিডিওটা shivratri র দিনের, হ্যাঁ দিতে একটু লেট হচ্ছে হলো, কারণ আমার শরীরটা খারাপ থাকার জন্য আমি ভিডিও রেডি করতেই পারিনি। তো যাই হোক, shivratri বলে কথা, আর এই ব্রতটা আমাদের কাছে একটা অন্যতম। আর এই দিনকে আগের দিন থেকে সবাই বেশ গঙ্গা স্নান করে আর তারপরে ভেজা কাপড়ে গঙ্গা জল এনে বাবার মাথায় ঢালে। তো আমার পক্ষে নিষ্ঠাভাবে যেটুকু শিব এই shivratri ব্রত পালন করা সম্ভব হয় আমি চেষ্টা করি সেভাবে পালন করার। আগের বছরও তোমাদের সামনে আমি ভিডিও নিয়ে এসেছি, মানে ভিডিও দিয়েছিলাম shivratri ব্রত কীভাবে পালন করেছি। এবছরও তার অন্যথা কিন্তু হয়নি। তো এবছর shivratri ছিল বুধবারের দিনকে, তাই তার আগেই চলে এসেছিলাম কাশিমবাজার মানে শ্বশুরবাড়িতে। তবে এবছর আমি একা আসিনি, এবছর কিন্তু সঙ্গে তোমাদের দাদা ভাইও এসেছে। তো স্বাভাবিক shivratri র দিন যদি সঙ্গে থাকে তাহলে তো বেশ ভালোই লাগে। তো shivratri উপলক্ষে গঙ্গা স্নানটা আগেই সেরে এসেছিলাম। আর shivratri যখন লেগে যায়, মানে শিব চতুর্দশী লাগার পরেই আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছিলাম মায়ের মন্দিরে। চারপাশটা একটু দেখিয়ে দিই, এর আগেও মায়ের মন্দিরে অনেকবার এসেছি। আর আমি যখনই কাশিমবাজার আসি আমি চেষ্টা করি মায়ের এই মন্দিরে এসে অন্তত পক্ষে দশ থেকে পনেরো মিনিট হলেও সময়টা কাটানোর। এত ভালো লাগে এই মন্দিরটাতে থাকতে, আমি বলে বোঝাতেই পারবো না। পাশে দেখলাম পলাশ ফুলের গাছ, আমি জানতামই না এখানে পলাশ ফুলের গাছও রয়েছে। তো দেখে লোভ আর সামলাতে পারিনি, ছুটে চলে গেছিলাম পলাশ ফুল কুড়িয়ে আনার জন্য। তো তারপরে এসে এই যে দুজন মিলে একসঙ্গেই পুজোটা দিলাম। এই ভিডিওটা তোমাদের দাদাভাই করে দিয়েছে। তো যাই হোক, পুজো টুজো এখানে দিতে এত ভালো লাগলো, কারণ ভিড় নেই, বেশ শান্তি, মানে আমার বেশ ভালো লাগে যেখানে যখন পুজো দেবো আমি আমার মতো করে ধীর স্থিরভাবে শান্তিপূর্ণভাবে পুজো দেবো। তো এখানে পুজো টুজো দেওয়া তো কমপ্লিট। আর বিকেলবেলা তোমাদের দাদাভাই চলে গেছে, একদম দমদম ও বেরিয়ে গেছে, অফিস যেহেতু আছে পরদিনকে। আর সন্ধ্যা হতেই একদম পুরো সমস্ত কিছু গুছিয়ে রেডি করে নিয়ে আমি চলে এসেছি আমাদের কাশিমবাজার যে ব্যাসপুর শিব মন্দির আছে সেখানে। হ্যাঁ, গত বছরও এই একই জায়গাতে আমি এসেছিলাম পুজো দিতে। পাতালেশ্বরের ভিড়টা অত্যন্ত বেশি হয়, তো ওই অতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা সম্ভব হয় না এবং এত ভিড় বেশি হয় যে অনেকটা সময় লেগে যাবে। তো ভাবলাম যে কাছে ব্যাসপুর মন্দিরটাও রয়েছে, তো এবছরও এখানেই যাওয়া যাক। তো এবছর নতুন হয়েছে দেখো, সামনেই কিন্তু গণপতি বাপ্পার মূর্তি বসানো হয়েছে। তো মন্দিরটা আরও সুন্দর করে এবছর সাজানো হয়েছে, চারপাশটা এত ভালো লাগছিল দেখে। কত দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে। একদিকে বাবার পুজো হচ্ছে আর অন্যদিকে কিন্তু পাশে আর কি কীর্তনও হচ্ছে। তো সেই সঙ্গে কিন্তু একটা ছোট্ট খুব সুন্দর রাধা কৃষ্ণ রয়েছে, সেখানে পাশেই রাখা আছে।
সমস্ত কিছু তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইদিকে দেখো এখানে ক্যাশ কাউন্টার, মানে কুপন টুপন দেওয়া হচ্ছে এখান থেকেই। আর ভিড়টা একবার দেখো, এখানেও কিন্তু ভিড়টা খুব একটা কম একদমই বলা যাবে না। তবে এই বছর শিব চতুর্দশী যেহেতু ওই সকালের দিকে লেগে গেছিলো, তাই সারাটা দিন কিন্তু মানুষে পুজো দিয়েছে। তো তুলনামূলক আগের বছরের থেকে এই বছরের ভিড়টা একটু হলেও কম। তো আমিও পুজো টুজো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই বছর এই যে শাড়িটা পরেছিলাম এটা আমার মায়ের শাড়ি, অনেক দিনের পুরনো শাড়ি। মা যেহেতু আর পরে না, তাই মায়ের কাছ থেকে আমি চেয়ে নিয়েই এসেছিলাম যে মা শিব চতুর্দশীর দিনকে আমি এই শাড়িটা পরেই পুজো দিতে যাব, তো তুমি শাড়িটা দাও। তো মা দিয়ে দিয়েছিল। আর এই যে এই রাধাকৃষ্ণর মূর্তিটার কথাই বলছিলাম, কি সুন্দর কি মিষ্টি লাগছিল। আর মন্দিরে যখন পুজো টুজো আমাদের দেওয়া হয়ে গেছে, সেখান থেকে বেরিয়ে আসতে একদমই ইচ্ছা করছিল না। তো কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে, হাজার হলেও সারাটা দিন উপোস করে আছি। হ্যাঁ, তো এবার বাড়ি ফিরতে হবে, এবার একটু প্রসাদ টোসাদ খেতে হবে। তো বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে প্রসাদ খেতে খেতে দেখি তখনও পর্যন্ত রাস্তা দিয়ে জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় ঢালার জন্য।